হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমি বানাচ্ছি আদসা বা তেলের পিঠে। চলো কিভাবে বানাচ্ছি সেটাই দেখতে থাকো। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি, ময়দা নিয়েছি আর দিয়েছি সুজি আর পরিমাণ মতো চিনি দিয়েছি আর লাগছে দুধ আর সামান্য জল দিয়ে এটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা খুব ভালো করে ঘুটে নিতে হবে, কারণ এটা একটু ঘন হয়েছে আর যেহেতু চিনি দেওয়া আছে তো ভালো করে ঘুটলে এটা পাতলা হয়ে যাবে। আর এই যে দেখো, এটা কিন্তু পাতলা হয়ে গেছে আর পিঠে বানানোর জন্য একদম ঠিকঠাক হয়েছে। তো চলো এরপর দেখো কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর দেখো তেলটা গরম হয়ে গেছে আর এটা আমি হাতা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ আদসা পিঠেটা ফুলে না ওঠে ততক্ষণ কিন্তু এটা উল্টানো যাবে না। আর এই পিঠেগুলো বড়ও করা যায় আবার ছোটও করা যায়, তোমরা যেরকম পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। আর এদিকে দেখো এটা কিন্তু ফুলে গেছে, এরপর আমি উল্টে দিচ্ছি যাতে আর এক পিঠ ভালো করে হয়ে যায়। আর এখানে আমি গ্যাসটা জোরে দিইনি, দিলে এটা পুড়ে যাবে, তো এটা আস্তে দিয়েই বানাচ্ছি। আর এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে কোনো পিঠ বেশি ভাজা বা কম ভাজা এরকম না হয়, তাহলে দেখতে খারাপ লাগবে। তো এইদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি এটা তুলে নিচ্ছি। এরপর দেখো একইভাবে আবারও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা সময় রাখতে হবে যতক্ষণ না ফুলে ওঠে, ফুললে তারপরে উল্টে দেব। আর শীতের সময় সন্ধ্যার দিকে গরম গরম এরকম আদসা পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আর এক পিঠ উল্টে দিচ্ছি একইভাবে। আর এই পিঠেটা বানানো কিন্তু খুব সহজ আর খেতে খুব ভালো লাগে। আর তোমরা কে কে আদসা পিঠে খেতে পছন্দ করো কমেন্ট করবে। আর অন্যান্য সব পিঠের থেকে এই আদসা পিঠেটা খুব সহজ পদ্ধতিতে আর খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও খুব খুব ভালো হয় কিন্তু। আর এই যে দেখো এখানে আমি এক থালা আদসা পিঠে বা তেলের পিঠে বানিয়ে নিয়েছি। আর এই আদসা পিঠেটা কিন্তু একদম তুলতুলে নরম হয়েছে। চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। এই যে দেখো ভিতরটা একদম নরম হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। তোমরা একদিন বাড়িতে এইভাবে আদসা পিঠে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর হ্যাঁ, এই পিঠেটাকে তোমরা কি পিঠে বলো কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।